আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে Krishi News24 চ্যানেলে অংশ নিয়েছেন সবাইকে জানাই সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে Krishi News24 channel অংশ নিয়েছে কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায় বহলবাড়িয়া ইউনিয়নে। আজকে সোহাগ ভাইয়ের ব্যস্ততার কারণে না আসতে পারায় আমি নিজেই ভিডিওটি করছি। আমি আজকে আপনাদের উদ্দেশ্যে তিনটি তোতাপুরীর ক্রস পাখির বাচ্চা এবং একটি ধাড়ি দেখাবো। যদি কোনো ভাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম বাচ্চাটি দেখাবো। চলুন, আজকের ভিডিওর আমাদের প্রথম বাচ্চা তোতাপুরি ক্রস জাতের বাচ্চা, খুবই ভালো পার্সেন্টের এই বাচ্চাটি, খুবই সুন্দর, প্রায় 100-এর কাছাকাছি একটি বাচ্চা। কোনো ভাই যদি বাচ্চাটি নিতে চান তাহলে আমি বাচ্চার দাম রেখেছি 25,000 টাকা, তবে ফিক্স না, কিছু কম করা যাবে, একটু অনার করা যাবে। তো যদি কোনো ভাই নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওর আমাদের 2 নম্বর বাচ্চাটি, দ্বিতীয় বাচ্চাটি, এটার পার্সেন্ট প্রায় 100-এর কাছাকাছি, খুবই ভালো মানের বাচ্চা হয়েছে এটা। আমি এই বাচ্চাটির বয়স আনুমানিক সম্ভবত 3 মাসের একটু কম, 3 মাসের কম। বাচ্চাটি খুবই সুন্দর একটি বাচ্চা হয়েছে। যদি কোনো ভাই এই বাচ্চাটি নিতে চান তাহলে বাচ্চাটির দাম রাখা হয়েছে 16,000 টাকা। যদি কেউ নিতে চান আগ্রহী ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। সঙ্গত কারণে আমি আমার নাম্বারটি বলে দিতে চাই, 01650165400। ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর 3 নম্বর বাচ্চাটিও খুব দারুণ একটা বাচ্চা। বাচ্চাটির পার্সেন্ট এটা একটু ক্রস, তবে কালারটা খুব সুন্দর কালার এসছে। আপনারা যদি দেখতে চান কালারটি খুবই ভালো, খুব সুন্দর একটি কালার এসছে এই বাচ্চা। আর ওইটা একই সঙ্গে হয়েছে, আগের বাচ্চা আর এটা একই সঙ্গে হয়েছে। যদি কোনো আগ্রহী ভাই নিতে চায়, আমি দুইটা বাচ্চার দাম 16,000 টাকা চাচ্ছি, 16 16 32,000 টাকা দুইটা। যদি কোনো ভাই নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাচ্চা দুটি খুবই সুন্দর বাচ্চা। আর আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, প্রথম অবস্থাতে যদি ছাগল পালন করতে হয় অবশ্যই ক্রস জাতের ছাগল দিয়েই মানে কমার্শিয়ালি ছাগলের ফার্ম করা উচিত, কারণ ক্রস জাতীয় বাচ্চা আমাদের পরিবেশের সাথে খুবই মানানসই এবং খুব ভালোভাবে মানিয়ে নিতে পারে এবং ক্রস জাতের বাচ্চা রোগবালাই একটু কম হয়। তাই প্রথম অবস্থাতে ক্রস দিয়ে শুরু করাই ভালো, এটা আমার সাজেশন।
আমাদের আজকের 4 নম্বর ছাগলটি একটি ধাড়ি ছাগল। আমাদের প্রথম বাচ্চাটির মা এটা। এটা খুবই বড় জাতের একটি ছাগল, এটা তোতাপুরি এবং যমুনাপাড়ির ক্রস আছে। যদি কোনো ভাই ছাগলটি নিতে চায়, আগ্রহী ভাই, আমি এই ছাগলটার দাম নির্ধারণ করেছি 52,000 টাকা। একটু অনার করা যাবে। আমি আবারও বলতে চাই, আমাদের ছাগলের দাম ফিক্সড না, একটু কম করা যাবে।